Good morning everyone. তো দেখো, এটা আমাদের কালী পুজোর দিন সকালবেলায়, মানে 17ই মে শনিবার। তো কালী পুজোর দিন সকালবেলায় আমি ঘুম থেকে উঠে যখন নিচে নামলাম, দেখলাম অলরেডি কিছু কিছু কাজ চালু হয়ে গেছে। আর এখানে দেখো আমার জায়ের ছেলে আম পাড়ছে চাটনি হওয়ার জন্য। তো এইখানে আমাদের আম গাছ আছে, তো সেইখান থেকে আম পেড়ে নেওয়া হচ্ছে। আর এই দেখো আমার জায়ের ছেলে ছোট্ট ছোট্ট কটা মুরগি পুষেছিল, সেগুলোই একটু তোমাদের দেখিয়ে নিলাম। আর এখানে আমি আমার হাজব্যান্ড গেছিলাম বাজারে সকালে একটু মিষ্টি কিনতে পুজো দেওয়ার জন্য, আর কিছু পুজোর সামান কিনতে দেওয়ার জন্য। তো এসে দেখি এখানে মোটামুটি আমার যা, আমার মাস শাশুড়ি যে চলে এসেছিলো, নমাস শাশুড়ি, তো ওরা সব খাবার দাবারের জোগাড় চালু করে দিয়েছিলো সন্ধেবেলার। তারপর চলে এসেছিলাম আমি আমার যা রুটি আর সোয়াবিনের তরকারি করার জন্য, কেন অনেকেই ভাত খাবে না, কিন্তু পুরোপুরি উপোসও থাকবে না, তো সেই হিসাবে তাদের জন্য রুটি আর নিরামিষ সোয়াবিনের তরকারি করে নেওয়া হচ্ছিলো। আর এখানে আমি একটু গোলুকে দেখিয়ে নিলাম। আর এখানে এসেছিলো আমার দেওর, মানে ও বাড়ির দেওর সব, তো তাদের জন্য আমি একটু আম পান্নাও বানিয়ে দিচ্ছিলাম। এই আম পান্নাটা কিন্তু আমার যা ঘরেই বানিয়েছিল, সেইটাই আমি একটু জলে গুলে চিনি দিয়ে তোদেরকে রেডি করে দিয়ে তারপর এখানে বসিয়ে নিচ্ছিলাম সোয়াবিনের তরকারি। রুটিটা করে নেওয়ার পর আমার যা ছেলেকে খাওয়াতে গেছিলো, তো সেই হিসাবে আমি এখানে তরকারিটা করে নিচ্ছিলাম। আর এখানেই দেখো আমার ছেলে কেমন খেলছে আমাদের উঠোনে। ওর কিন্তু খুব ভালোই লাগে এখানে আসতে, ও খুব ভালোবাসে। ও অপেক্ষায় থাকে যে কবে মে মাস আসবে, ও যাবে। তার এখানে আমি একটু বাইরে রান্নাবান্না করার পর আমরা বসেছিলাম, তো দেখাচ্ছিলাম এখানে বাইরের সিনটা। দেখো কেমন প্যান্ডেল হয়েছে। এটা আমাদের বারোয়ারি পুজো, যেহেতু আমাদের গেটের সামনেই হয় একদম, তো মনে হয় যেন বাড়িতেই হচ্ছে পুজোটা। আর এই পুজোটার অপেক্ষাতে আমরা সারা বছর থাকি, কেন এই পুজোটা আমরা সবাই এক জায়গায় আসি। এই যে আমাদের ছোটো কাকুও তামিলনাড়ু থেকে এসছে, ছোটো কাকুকেও একটু দেখিয়ে নিলাম। আমার ছোটো কাকা শ্বশুর, উনি আমাদের একদম বন্ধুর মতো।
দেখ না, দেখ না, ভাল লাগছে তোর। এতে সেই মিকি মাউসের এই দিয়ে দেবো আমরা।
হ্যাঁ, তাই দেবে। কেননা কাম ভারী লাগে।
দেখো দেখো দেখো, এ তামিলনাড়ুতে থাকে, দেখো।
হ্যালো গাইস,
আমরা এদের ওখানে ঘুরতে যাবো, হ্যাঁ, উটিতে।
অবশ্যই আসবেন।
আগে গেছিলাম তখন ও ছোট্ট ছিল, এবার ও আমাদেরকে নিয়ে যাবে উটিতে।
হ্যাঁ, এখন বড় হয়ে, হ্যাঁ, এবার আমি ঘোরাবো, এবার আমি ঘোরাবো সব জায়গায়, আদি অবধি।
হ্যাঁ যাবো, কিন্তু সত্যি একবার যাবো উটিতে। দাদার এত ভালো লেগেছে, এত জায়গা ঘুরেছি আমরা, কিন্তু উটি দাদার বেস্ট লেগেছে সব থেকে সুন্দর। আর একে দেখো,
এটা হচ্ছে
আমার বিয়ে অষ্টমঙ্গলাও হয়নি, ফুলশয্যার দুদিন পরে ওর ভাত হয়েছিল। এখন ও কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে কলেজে, চিন্তা করো কত বড় হয়ে গেছে।
তো তারপর আড্ডা মারার পর একটু আমার নতুন জায়ের ঘরে আড্ডা মারার পর আমার পাশের বাড়ি একটা ননদের মেয়ে আর আমার কাকা শ্বশুরের মেয়ে যে তামিলনাড়ুতে থাকে বলছে, একটু আড্ডা মারার পর চলে এসেছি বিছানা গোছাতে। তো ওরা তামিলনাড়ুতে থাকে, তো ওখান থেকে 2-3 ঘন্টাই লাগে উটি যেতে। আমি আগেও গেছি অনেক বছর আগে, তো আর একবার যাওয়ার ইচ্ছা আছে, সেটাই ওকে বলে নিচ্ছিলাম। আর এখানে আমার শাশুড়িও আসবে দেখো পরে আমার সঙ্গে গল্প করতে, এই যে দুজনে গল্প করে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। অনেক কথা অনেক কিছু মা বলছিল, সবে আগের দিনই আমি এসছি না, একদিন আগে, তো মা অনেক কিছু জিজ্ঞাসা করছিল, আমিও মাকে অনেক কিছু জিজ্ঞাসা করছিলাম, যেহেতু আমার শ্বশুরের শরীরটা একটু খারাপ হয়েছিল মধ্যিখানে, সেসব নিয়ে কথা বলছিলাম দুজনে। আর এখানে গোলুকেও নিয়ে এসেছিলো, গোলু আমার ঘরে আসতে খুব ভালোবাসে। তো এই দেখো তারপরে নিচে এসে দেখছি মোটামুটি রান্না আমার বরমশাই বসিয়ে দিয়েছে। আগে হালিকার বলা হতো, যেহেতু বুঝতেই পারছো এবছর সেরকম কুটুম ফুটুম আসবে না, সেরকমভাবে পুজো হচ্ছে না, তো আমরা নিজেরাই রান্না করছি। গত কয়েক বছর ধরেই আমার হাজব্যান্ডই রান্না মোটামুটি করে ফেলছে, হালিকার আর বলতে লাগে না, তো সেই হিসাবেই রান্না করছিল। আর এই দেখো এখানে চান করছে, তোমাদের অরিজিনাল ভিডিওটা আমি দেখাচ্ছি দেখো।
রিক রিক রিক, এ এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে এদিকে এদিকে, এ হ্যাঁ, এ
ভিজিয়ে দেবে।
এ
ও খেলবে।
খেল দেই।
ভাইয়ের সঙ্গে চান করার সময় খেলে টেলে আমার ছেলে চলে এসেছে এখানে রান্নাঘরে। আমরা সবাই একটু একটু করে নেড়েছি, ওকে হেল্প করেছি। আর এখানে নতুন বউ দিয়ে দিচ্ছে আমাদের লেবুর জল, তো একটু ক্যামেরার সামনে আসতে লজ্জাও পাচ্ছিলো। এরপর দেখো আমার যা আটা মাখবে, তো আটা মাখার সময় কি বলছে দেখো।
তোমারটা বেশি করে দেখাও,
তোর মাসি কত মেহনত করছে দেখা।
Body builder.
কি? হ্যাঁ, নতুন ব্লাউজ বার করেছি দেখা। তুলছিস তো সত্যিকারের না মিথ্যে মিথ্যে করছিস?
সত্যিকারে তুলছি।
তো বলেইছিলাম যে আমরা সবাই মিলেই এই রান্নাটা করে ফেলছি একটু একটু করে। তো এখানে আমিও একটুখানি পটল আলুর আলুটা একটু ভেজে ফেলেছি। এরপর আমরা সবাই মিলে লুচি বেলতে চলে এসেছি। এটা কিন্তু স্পিডে না, সত্যিই আমরা খুব স্পিডে রান্না মানে লুচি বেলছিলাম। ওখানে আমার হাজব্যান্ড খুব স্পিডে রান্না করে, তো জোগাড় দেওয়ার জন্য দেখো সবাই বসে পড়েছি আমরা। ওকে তাড়াতাড়ি লুচিগুলো এত ফটাফট ভাজছিল যে জোগাড় দিয়ে উঠতে পারছিলাম না। তো এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো যে বাবা রাঁধুনি কত ফাস্ট রান্না করে, আমরা জোগাড়ই দিয়ে উঠতে পারছি না তিনজনে মিলে। তো এইভাবেই আমাদের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট দিকে হয়ে যাচ্ছে। আর দেখো এখানে লুচি ভাজা হচ্ছিলো, তিনটে করে লুচিও ছাড়ছিল। তখন মোটামুটি দুপুরবেলার দিকেই মোটামুটি আমরা সব রান্না কমপ্লিট করে ফেলেছিলাম এখানে। আর লুচি ভাজার পর পাঁপড়ও ভাজা হবে, সেটাও বাকি আছে। আর দেখো এখানে একটু সবাইকে দেখিয়ে নিলাম আমি একবার তোমাদেরকে। আর এরপরে দেখো পাঁপড় ভাজা হয়ে গেছিলো। পাঁপড় ভাজার পর কী কী রান্না হয়েছে একবার তোমাদের দেখাই। প্রথমে পাঁপড় ভাজা দিয়েই চালু করলাম, যেহেতু ওটা বাইরে ছিল, বাকি সব রান্নাঘরের ভেতরে ছিল। এই দেখো পটল ভাজা, আর আলুর দমের আলু একটু ভেজে রেখেছিল, সেটাও তুলে রেখেছিলাম। ওটা কিন্তু আমাদের জন্য, আমরা খাবো বলে, নাহলে গোটা গোটা পটল ভাজা আর আলুর দম হয়েছিল একদম লাল লাল করে। আর এখানে হয়েছিল ছোলার ডাল, আর বোঁদেও ছিল, পাঁপড়ও ছিল। সেটার ভিডিও নেওয়া হয়নি। আমি সন্ধ্যেবেলা এসে গেছিলাম একটু ঠাকুরটাকে দেখার জন্য। আমাদের পাশেই তৈরি করা হয়েছিল ঠাকুরটা। আগে তো জেঠু তৈরি করতো, তো এখন আর জেঠু তৈরি করতে পারে না। উনি যেহেতু একটু বয়স হয়ে গেছে আর একটু অসুস্থ আছে, সেই হিসাবে এখন অন্যজনকেই দায়িত্ব দেওয়া হয়েছে। আর এই দেখো আমরা মেলা বসেছিল অল্প একটু, তো সেই মেলাটায় ঘুরতে এসেছিলাম। যেহেতু যারা আমরা উপোস করিনি তারা একটু নিরামিষ ঘুগনি আর ফুচকা আমরা খেয়ে নেবো। ইচ্ছা তো ছিল এবছর উপোস করার, কিন্তু বুঝতেই পারছো মেয়েদের যে প্রবলেমটা, সেটার হিসাবে আমি উপোস করতে এবছর পারিনি। তো আমরা সব মিলে একটু নিরামিষ ঘুগনি খেয়ে নেবো। চাউমিন দেখিয়েছি, কিন্তু আমরা চাউমিন বাগেরা কিচ্ছু খাইনি, আমরা সব নিরামিষ ঘুগনি আর ফুচকা খেয়েছি। আমার যা তো সেটাও খাইনি। আর এখানে একটু ডিজের মতো গান চলছিল, নাচছে, সেটাই আমাদের এই যে নমাসি দেখিয়ে নিচ্ছে গোলুকে। গোলু তো নাচতে গানতে খুব ভালোবাসে। আর সত্যি ঘুগনিটা, নিরামিষ ঘুগনিটা খুব ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল কি বলবো। এরপর আমরা যাব ঘরের দিকে। তখন বেশি বেলা হয়নি, মানে 6টা 6:30 বাজে, তাতেই মনে হচ্ছে যেন কত রাত্রি। আর এখানে বেদি দেওয়া হচ্ছে, দেখো বলেছিলাম সকালবেলা যে বাঁকে করে জল নিয়ে এসেছিলো সবাই রাতভর জেগে, সেইগুলো দিয়েই এখানে বেদিটা দিয়ে নেওয়া হবে। আর তারপর ঠাকুরকে এখানে বসানো হবে। এই দেখো বাঁকে করে জলগুলো কি সুন্দরভাবে ওরা নিয়ে এসেছিলো। মায়ের প্রতি কত ভক্তি ওদের দেখো। এরা শেওড়াফুলি থেকে নাহলে হাওড়া থেকে সবাই জল তুলে নিয়ে আসে। এরা শুক্রবার দিনই বেরিয়ে পড়ে জল নিয়ে আসার জন্য। আর এখানে আমরা বসে বসে গেট থেকেই দেখছিলাম, আমি আমার হাজব্যান্ড, যেহেতু হাজব্যান্ড উপোস করেছিল আর আমি উপোস করিনি, ও কিন্তু প্রত্যেক বছরই উপোস করে। আমি তো বিয়ে হওয়া থেকেই দেখছি ওকে উপোস করতে। আর এখানে গোলুকে আমি কিনে দিয়েছিলাম একটা খেলনা, তো সেটা নিয়েই ও খেলছিল কি সুন্দরভাবে। এই যে মাকে নিয়ে চাতালে রাখা হয়েছে, এবার মাকে বেদিতে তোলা হবে, তারই আয়োজন করা হচ্ছে। মাকে এখানে আমার শাশুড়ি লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে। এবার আমরা চলে এসেছি একটু রেডি হয়ে। ইচ্ছে তো করছিল না, তবু একটু লোকজন যতটুকু আসে সেই হিসাবে রেডি হয়েছিলাম। আর এখানে আমার হাজব্যান্ডের একটা বন্ধু এসেছিলো, তাকে খেতে দিয়ে দিলাম। আর এখানে আমার শ্বশুর শাশুড়ি বসে আছে। এমনি কিন্তু প্রত্যেক বছর বসার মা টাইম পায় না, যেহেতু অনেক মেহমান আসে। এবছর একটু যেহেতু পুজোটা একদম শান্তভাবে হচ্ছে বা পুজোতে সেরকম এ নেই, তো সেই জন্য একটু মা বসার টাইম পেয়েছে। মাও উপোস করে আছে। আর এখানে আমার দিদি চলে এসেছিলো, একটু রাত হয়েছিল, জামাইবাবুর ছুটি ছিল না, তো কাজ দিয়ে আসার সময় লেট হয়ে গেছিলো, তো গাড়ি ফাড়ি পাচ্ছিলো না, তো আমার হাজব্যান্ড গেছিলো আনতে। আর এখানে ছড়ানো হচ্ছে বাতাসা, দেখো পুজো চালু আছে। বাতাসা যে যার যেরকম মানসিকের বাতাসা সেরকম চালু হচ্ছে। আমরাও কিছু বাতাসা কিনে দিয়েছি, যেগুলো আমার দেখো যা ছড়িয়ে নিচ্ছে। আর আমরা নিচে দাঁড়িয়ে কোড়াচ্ছিলাম। এখান থেকে খুব আনন্দ হয় বাতাসা ছড়ানোর সময়, আমরা খুব কোড়াই, ভালো লাগে, খুব হৈ হৈ হয় এখানে। আর এই যে আমার ছেলে একটা হলুদ রঙের পাঞ্জাবি পরেছিল, এই পাঞ্জাবিটা অ্যাকচুয়ালি আমার যে নতুন জানা তার বিয়ের সময় ছোটো কাকা সবাইকে দিয়েছিল। আমি যেহেতু আসিনি সেই জন্য আমি কালী পুজোতেই ওকে পরিয়ে দিয়েছি। আর এখানে আমার দিদি আর আমার জায়ের ছেলে আর আমার ছেলে বাতি দেখিয়ে নিচ্ছে, ওরা সন্ধ্যে থেকে বাতি দেখায়নি, তো এসে একটু ধূপ বাতি মাকে দেখিয়ে দিয়ে এসে এখানে খেতে দিচ্ছিলো। আমার ছেলে কিন্তু এই ছোটোবেলা থেকেই কালী পুজোর পরিবেশন করতে খুব ভালোবাসে। যেহেতু লোকজন এবছর কম, তো ছোটো করে টেবিলেই ঘরের ভেতর খাইয়ে দেওয়া হচ্ছে। আর এখানে দেখো কত ঢাকিরা যারা ছিল তাদেরকে আগে খাইয়ে নেওয়া হলো। এরপর চলে এসেছে ধুনো পোড়ানোর সময়। এর আগে কিন্তু বলিও হয়েছে, সেটা আর তোমাদের দেখাইনি। খুব সুন্দর করে আমাদের এখানে পুজো হয়, খুব ভালো লাগে। আর মা আমাদের খুব জাগ্রত, যা তোমরা চাইবে সেটাই পাবে। হ্যাঁ, মা আমাদের আগাগোড়াই দেখে এসেছে। তো এখানে ধুনো পোড়ানোর জন্য বসে পড়েছে। এই যে হলুদ শাড়ি পরে আমাদের ছোটো কাকিমা, ছোটো কাকা শ্বশুর আছে না, ওনার ওয়াইফ, মানে ছোটো কাকি শাশুড়ি। তারপর আছে আমাদের মেজো কাকিমা পিঙ্ক কালারের যে শাড়ি পরে, আর আমার শাশুড়ি। ওরা তিন জায়ে বসে পড়েছে ধুনো পোড়ানোর জন্য। আমিও কিন্তু আগের বছর ধুনো পড়িয়েছিলাম। আমার জাও এই উপোসটা করে, যেহেতু ছোটো বাচ্চা এবছরও করতে পারিনি। তো আমরা আশা করব যে নেক্সট বছর আমরা দুজনেও করব। আর পাশেও সব আমাদের জা শাশুড়িরা বসে আছে, এখানে ধুনো পোড়ানো হচ্ছে। আর এই যে ধুনো পোড়ানোতে যিনি আমাদের হেল্প করছেন গ্রিন কালারের পাঞ্জাবি পরে, ওই জায়গাতেই আমাদের যে দাদাটা বলেছিলাম না যে শরীর খারাপ খুব, আমরা দেখতে গেছিলাম ওনাকে, উনি থাকেন। তো আজকে ওনাকে খুব মিস করছি এটা দেখে। বসে পেছনে বসেছিলাম আর দেখছিলাম। আর এই যে আমার দুটো ননদ চলে এসেছে, মেজো কাকিমার মেয়ে আর ছোটো কাকিমার মেয়ে, আর এই যে নতুন বৌমা, সঙ্গে একটা ননদও ছিল। ধুনো পোড়ানোর পর না যাদের হয়ে যাবে তাদের কোলে বসতে হয়। আমরাও যদি উপোস না করি বসি, বা ধুনো পোড়াই, আমরা যদি ধুনো পোড়াই না তাহলে আমাদের কোলেও ওরা বসে। এতে ছোটো বড়ো কোনো এ নেই, বুড়ো বুড়ি ছোটো বড়ো সবাই বসতে পারে। তো আমার দেখো হাজব্যান্ডও বসে এলো মা কাকিমাদের কোলেতে, আর আমার ছেলে ননদ সবাই বসছে। এরপর অঞ্জলি দেওয়ার সময় চলে এলো, এবার সবাই অঞ্জলি দিচ্ছে।
অঞ্জলি দিতে মানে সবাই মিলে দুটো ধাপে অঞ্জলি হয়। ওখানে অনেক লোক থাকে তো দুটো ধাপে অঞ্জলি দেয়। মারা প্রথম ধাপে দিয়েছে, সেকেন্ড ধাপে অঞ্জলি দেয়। এরপর শুধুমাত্র ছেলেদের কয়েকজনকে নিয়ে মন্দিরে অঞ্জলি দেওয়া হলো। আমার হাজবেন্ড, কাকা শ্বশুর, আমার যা ভাসুর, এদেরকে নিয়ে। তো এইভাবেই আমাদের আজকে পুজোর দিনটা শেষ হলো। তোমাদের যদি আমাদের পুজোর ব্লগ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমায় সাপোর্ট করো, লাইক করো, আর কমেন্টস বক্সে জানিও যে কিরম লাগলো আজকের পুরো পুজোটা। তো আশা করছি আরও নতুন নতুন ভিডিও তোমাদের দেবো। Bye bye, thank you.